বাংলাদেশের টি-২০ বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে চলমান অনিশ্চয়তার প্রভাব এবার পড়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের পিসিবি উপরও। পাকিস্তানি সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী, পিসিবি জাতীয় দলের বিশ্বকাপ সংক্রান্ত সব প্রস্তুতি কার্যক্রম আপাতত স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে। পিসিবি চেয়ারম্যান মহসিন নকভির নির্দেশে এখন কোনো ক্যাম্প, অনুশীলন বা বিশ্বকাপভিত্তিক পরিকল্পনা এগোচ্ছে না। একই সঙ্গে টিম ম্যানেজমেন্টকে বিকল্প পরিকল্পনা তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। যদি শেষ পর্যন্ত পাকিস্তান বিশ্বকাপে অংশ না নেয়, সেক্ষেত্রে কিভাবে দল পরিচালিত হবে তা ভাবতে বলা হয়েছে। এই সিদ্ধান্তের মূল কারণ হিসেবে সামনে এসেছে বাংলাদেশের অবস্থান। নিরাপত্তা ঝুঁকির কথা জানিয়ে ভারতে খেলতে না যাওয়ার বিষয়ে অনড় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। পাকিস্তান এই অবস্থানকে সমর্থন জানিয়েছে এবং বাংলাদেশের উদ্বেগকে কি যৌক্তিক ও বাস্তবসম্মত বলে উল্লেখ করেছে। সূত্র জানায়, বাংলাদেশ ইস্যুর সমাধান না হলে পাকিস্তানও নিজেদের অবস্থান নতুন করে পর্যালোচনা করতে পারে। ফলে ৭ ফেব্রুয়ারি থেকে ভারত ও শ্রীলঙ্কার যৌথ আয়োজনে শুরু হতে যাওয়া টি-২০ বিশ্বকাপকে ঘিরে অনিশ্চয়তা আরও ঘনীভূত হচ্ছে।